ভারতের টেস্ট দলটা ছিল শক্তিতে পূর্ণ, তবে টি-টোয়েন্টি দল তারুণ্যে ভরা। নতুন ওই দলের কাছেও পাত্তা পেল না বাংলাদেশ। রোববার ৬ অক্টোবর গোয়ালিয়রে ৩ ম্যাচের সিরিজের প্রথমটিতে ৮.১ ওভার থাকতে ৭ উইকেটের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। রোহিত, বিরাট, জাদেজারা টি-টোয়েন্টি থেকে অবসর বলেছেন। নেতৃত্বভার পাওয়া সূর্যকুমারের দলে নেই পান্ত, জয়সওয়াল, বুমরাহ, কুলদীপরা। অভিষেক, মায়াঙ্ক, নীতিশদের নিয়ে শুরু করা সিরিজেও দাপট দেখিয়ে জয় পেয়েছে ভারত। গোয়ালিয়রে পরে ব্যাটিং কিছুটা সহজ ধরে টস জিতে শান্তদের ব্যাটিংয়ে পাঠায় ভারত। নিয়মিত উইকেট হারিয়ে ১২৭ রানে অল আউট হয় বাংলাদেশ। প্রায় ২ বছর পর টি-টোয়েন্টি দলে ফেরা মেহেদী মিরাজ ছাড়া কেউ রান করতে পারেননি। লিটন করেছেন ৪ রান, তার ওপেনিং সঙ্গী পারভেজ ইমন করেন ৮ রান। পরেই সাজঘরে ফেরেন তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ। তারা যথাক্রমে ১২ ও ১ রান করেন। এরপর জাকির আলী ৮ রান করে ফিরলে ৫৭ রানে ৫ উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। সেট হয়ে অধিনায়ক নাজমুল শান্ত ২৫ বলে ২৭ রান করে আউট হন। মেহেদী মিরাজ দলের পক্ষে ৩২ বলে সর্বোচ্চ ৩৫ রানের ইনিংস খেলেন। তার ব্যাট থেকে ৩টি চারের শট আসে। রিশাদ হোসেন ১১ ও তাসকিন ১২ রান যোগ করেন। জবাব দিতে নেমে ঝড়ও শুরু করে ভারত। তবে তরুণ ওপেনার অভিষেক শর্মা ৭ বলে ২ চার ও ১ ছক্কায় ১৬ রান করে ফিরে যান। অন্য ওপেনার সঞ্জু স্যামসন ১৯ বলে ৬টি চারের শটে ২৯ রান করেন। অধিনায়ক সূর্যকুমার তার ৩৬০ ডিগ্রি ব্যাটিংয়ে ১৪ বলে ৩ ছক্কা ও ২ চারে ২৯ রানের ইনিংস খেলেন। ততক্ষণে ম্যাচ ভারতের হাতে চলে গেছে। পরে নীতিশ রেড্ডি ১৫ বলে ১৬ ও হার্দিক পান্ডিয়া ১৬ বলে ৫টি চার ও ২ ছক্কায় ৩৯ রানের জড়ো ইনিংস খেলে মুহূর্তে ম্যাচ বের করে নেন। ভারতের হয়ে দারুণ বোলিং করেছেন বাঁহাতি পেসার অর্শদীপ সিং ও লেগ স্পিনার বরুণ চক্রবর্তী। তারা ৩টি করে উইকেট তুলে নেন। পেস বোলিংয়ে ঝড় তোলা তরুণ মায়াঙ্ক যাদব ১ উইকেট নিলেও ৪ ওভারে দেন মাত্র ২১ রান। এছাড়া হার্দিক পান্ডিয়া ও ওয়াশিংটন সুন্দর একটি করে উইকেট নেন। বাংলাদেশের হয়ে মিরাজ ১ ওভার হাত কুড়িয়ে ১ উইকেট নেন। মুস্তাফিজ ১ উইকেট নিলেও ৩ ওভারে দিয়েছেন ৩৬ রান। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.